নমস্কার বন্ধুরা, Madhumita Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজ আমি বানাবো এঁচোড়ের তরকারি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। এঁচোড়ের তরকারি বানিয়ে নেওয়ার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটা একটু ভেজে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেবো এঁচোড়। এঁচোড়টাকে দিয়ে এবার দিয়ে দেবো একটা আলু। আলু আর এঁচোড়টা দুটোই লাল লাল করে ভেজে নেব। আলু এঁচোড় দুটোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি মশলা দিয়ে দেবো। এই মশলার মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, গোটা জিরে, লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দেবো। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচের মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। জিরে গুঁড়ো আর দেবো না, জিরে বাটা দিয়েছি। সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেওয়ার পর মশলার বাটিটাতেই অল্প করে জল দিয়ে দিয়ে এবার আমি মশলার সাথে আলু আর এঁচোড়টাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলার সাথে দেখুন আলু আর এঁচোড়টাকে খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে দেবো আলু আর এঁচোড়টা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, আলু আর এঁচোড় কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম এক চামচের মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি আর দেখুন আলু এঁচোড় দুটোই খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে। গরম ডাল ভাতের সাথে কিন্তু এঁচোড়ের তরকারি খেতে খুব ভালো লাগে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন, ভালো লাগবে। এবারে আমি এটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি এঁচোড়ের তরকারি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করেও জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও নিয়ে।